আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি ICC Champions Trophy 2025 ninth editions the grand ফাইনালের ম্যাচ রিভিউ আলোচনা নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এই মৌসুমে এটাই হয়তো শেষ আলোচনা, কেননা ফাইনাল ম্যাচটা রিভিউ করবার পর আর এই টুর্নামেন্ট নিয়ে কী বা বলার থাকবে। আপনারা সবাই জানেন যে টিম ইন্ডিয়া তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ঘরে তুলল এবং captain Rohit Sharma man of the final হয়ে টুর্নামেন্টে শিরোপা উঁচিয়ে ধরলেন এবং ফাইনাল ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হলেন। আইসিসির ওডিআই ফরম্যাটের কোনো ইভেন্টে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন্স ট্রফি মিলিয়ে Rohit Sharma চতুর্থ ক্যাপ্টেন যিনি ফাইনাল ম্যাচে ম্যাচ সেরা হয়ে চ্যাম্পিয়নশিপ ট্রফিও হাতে ধরলেন। এর আগে ৭৫-এ ক্লাইভ লয়েড, ২০০৩ সালে রিকি পন্টিং, ২০১১ সালে MS Dhoni এবং ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে Rohit Sharma র এই কীর্তি। কি অসাধারণ অর্জন! এরকম অজস্র রেকর্ড হয়েছে। আপনি যদি দেখেন দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে কোনো ওয়ান ডে ইন্টারন্যাশনালের আইসিসি ইভেন্টে সবচেয়ে বেশি স্পিনার দ্বারা ওভার পরিচালিত হয়েছে দুই ইনিংস মিলিয়ে ৭৩ ওভার নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার স্পিনাররা মিলে করেছে, এটা সর্বোচ্চ। এবং শেষ তিনটা আইসিসি ইভেন্টে আপনি যদি দেখেন হোয়াইট বলে টিম ইন্ডিয়া ৩৪ ম্যাচে, ইনফ্যাক্ট ২৪ ম্যাচে ২৩টাই জিতেছে, একটা হেরেছে ২০২৩ ওয়ার্ল্ড কাপের ফাইনালে অস্ট্রেলিয়ার সাথে আহমেদাবাদে। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট ৩৪টা ম্যাচ খেলে ২৩টা জয় পেয়েছে এবং ৮টা হেরেছে, ৩টা নো রেজাল্ট ছিল। উইন লস রেশিওতে সবার চেয়ে এগিয়ে ভারত এই জায়গাটায়। ভারত বিগত ১ থেকে ১.৫ যুগ ধরে টানা কোয়ালিটি ক্রিকেট খেলছে, ডমিনেটিং ক্রিকেট খেলছে ২২ গজে, সেটা প্রমাণিত সত্য এবং তারই ধারাবাহিকতায় চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা তারা ঘরে তুলল। এবারে ফাইনাল ম্যাচটা একটু যদি ডিটেইলে গিয়ে বিস্তারিত আলোচনা করি, ক্রাঞ্চ ম্যাচে, প্রেশার ম্যাচে এবং দুবাইয়ের স্পিনিং ফ্রেন্ডলি উইকেটে, স্লো গ্রিপিং টার্নিং উইকেটে টস জিতে নিউজিল্যান্ডের স্যান্টনার যে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে সেটা সুন্দর ছিল। এবং আপনি দেখেন যে পাওয়ার প্লের প্রথম ১০ ওভারেই ৬৯ রান ওঠে একটা উইকেট হারিয়ে। So that was a fabulous start from New Zealand toss জেতার পর। কিন্তু যখনই স্পিন এসছে তখনই ব্রেক থ্রুও নিয়েছে ভারতীয় bowling unit, as well as তারা রানটাকেও চেক করে ধরেছে। এবং মাঝের যে ৩০ ওভার, I mean 11 to 40, এই সময়টা একেবারে বোতলবন্দি করে রেখেছিল নিউজিল্যান্ড ব্যাটারদের ভারতীয় চারজন স্পিনার অক্ষর প্যাটেল, অজয়, রবীন্দ্র জাদেজা, বরুণ চক্রবর্তী এবং অবশ্যই কুলদীপ যাদব। এই যে চারজন স্পিনার, চারজনই কিন্তু এক একজন এক এক ধরনের বোলার, মানে এতটাই বৈচিত্র্য ইন্ডিয়ান স্পিনিং বোলিং ডিপার্টমেন্ট এবং খুবই tight, accurate wicket to wicket ball করে গেছেন। উইকেট থেকে প্রথম ইনিংসে খুব বেশি পারচেজ ছিল না, বিগ টার্ন ছিল না। আমরা একটা পরিসংখ্যানে দেখলাম যে প্রথম ইনিংসে দুবাইয়ে কালকে 2 ডিগ্রি বল ঘুরেছে, কিন্তু দ্বিতীয় ইনিংসে সেই পিচেই 3.4 ডিগ্রি বাঁক খেয়েছে বলগুলো। সো যেটা নিউজিল্যান্ড স্পিনাররা ওই পারচেজটা পেয়েছে ট্র্যাক থেকে সেকেন্ড ইনিংসে বল করার কারণে। But again control and accuracy, wicket to wicket, perfect চ্যানেলে বল করা বা লেট অ্যাডজাস্টমেন্টে ব্যাটারের মুভমেন্ট বুঝে ব্যাটারকে ঠকিয়ে দেওয়ার যে মুন্সিয়ানা দৃঢ়তা, সেটাই ইন্ডিয়ান স্পিনাররা দেখিয়েছে। তবে কম্বাইন্ড টিম এফোর্ট ছিল নিউজিল্যান্ডের জন্য ব্যাটিংয়ে। এই দলটা একসময় মনে হচ্ছিল যে 220-30-এর বেশি করবে না, কিন্তু তারা 7টা উইকেট হারিয়ে নির্ধারিত 50 ওভারে 251 করলো। That was a fighting total for sure. তারপরেও আমাদের বলতে হচ্ছে যে it was 20 short, 30 short. It should be 270 or 280, then it must be almost a defendable total at Dubai. কিন্তু তা হয়নি। দেখেন will young 15, রাচিনের 37, কেন উইলিয়ামসনের 11, ড্যারেল মিচেল টপ স্কোরার 63, কিন্তু 101 বল খেলেছে। 4 নম্বরে নামা এই ব্যাটার 101 বল খেলে 63 করাতেই কিন্তু নিউজিল্যান্ড অল আউট হয়নি, পুরো 50 ওভার খেলাটা কনফার্ম করতে পেরেছে। পরে টম লেইথামের 14, ফিলিপসের 34 52 বল থেকে, আর ব্রেসওয়েল অনবদ্য 40 বলে অপরাজিত 53, এক্সিলেন্ট। এক্সট্রা থেকেও 16 রান এসেছিল, এটারও কন্ট্রিবিউশন কিছু কম নয়। দুটো 50+ পার্টনারশিপ ছিল নিউজিল্যান্ডের ইনিংসে। উদ্বোধনী জুটিতে 57 রান। রাচিন শুরুটা করেছিলেন দারুণ সামির বিরুদ্ধে, হার্দিক পান্ডিয়ার বিরুদ্ধে, কিন্তু সামহাও লম্বা করতে পারলেন না। এবং এরপরে আপনি দেখেন যে ফিফথ উইকেটে গিয়ে আরও একটা 57 রানের জুটি হয়েছিল ব্রেসওয়েল এবং ফিলিপসের মধ্যে। That was fantastic for sure. তো এই দুটো পার্টনারশিপেই 251 লড়াই করার পুঁজি নিউজিল্যান্ড পেয়েছিল। ইন্ডিয়ান বোলিং লাইন আপে দেখেন সামি 74 রান দিয়ে একটি উইকেট, আর পান্ডিয়া 3 ওভারে 30 রান, উইকেট তো পাননি। বরুণ চক্রবর্তী 45 রানে 2 উইকেট, কুলদীপ 40 রানে 2 উইকেট, জাদেজা 30 রানে 1 উইকেট, অক্ষর প্যাটেল 8 ওভার বল করে 29 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। একটা পরিসংখ্যান বলি, পেসাররা ইন্ডিয়ান পেসাররা 12 ওভার বল করেছে দুজন মিলে, একটা উইকেট পেতে 104 রান খরচ করেছে, ওভার প্রতি ইকোনমি রেট 8.6। হোয়ারাজ ইন্ডিয়ান স্পিনাররা 38 ওভার বল করেছে চারজন স্পিনার, 144 রান খরচায় 5টা উইকেট তারা পেয়েছে এবং স্পিনারদের ইকোনমি রেট প্রতি ওভারে 3.78। তো বুঝতেই পারছেন যে ইন্ডিয়ান স্পিনারদের অ্যাকিউরেসি, কন্ট্রোল অ্যান্ড লাইন লেংথের উপর যে আত্মনিয়ন্ত্রণ, that was simply outstanding and more accurate.
than the Kiwi spinners. Kiwi স্পিনাররা খুব বেশি পিছিয়ে নেই। আপনি দেখেন যে ইন্ডিয়া যখন ব্যাট করতে এলো, উড়ন্ত সূচনা হলো, 105 রানের উদ্বোধনী জুটি, টার্গেট 252, Rohit Sharma আনসাং, হ্যাঁ, তাহলে আর কি লাগে। কিন্তু এই দলটা 105 রানে প্রথম, 106 রানে দ্বিতীয় এবং 122 রানে 3 উইকেট। এই যে দ্রুত তিনটা উইকেট 17 রানের মধ্যে হারিয়ে তারা কিন্তু একটা ঝামেলায় পড়েছিল। সেই ঝামেলা উতরে নিলেন কে? অক্ষর প্যাটেল এবং শ্রেয়াস আইয়ারের চতুর্থ উইকেট জুটিতে 61 রান। অনবদ্য এই পার্টনারশিপ আমার মনে হয় যে ভারতের জয়ের ভিত গড়ে দিয়েছে এবং ভারত এই পার্টনারশিপটার পরে ফিল করতে পারছিল দর্শক, সমর্থক, ভক্ত, ম্যানেজমেন্ট যে yes, we are going to win this Champions Trophy title. এই গ্লিমসটা তারা পেয়ে গিয়েছিল। টপ স্কোরার Rohit Sharma 76, 83 বল থেকে আপনারা জানেন, গিলের 31, আইয়ারের 48, অক্ষরের 29, 40 বল থেকে, কে এল রাহুলের অপরাজিত 34, রানে বল ছিল 33 বলে, হার্দিক পান্ডিয়ার রানে বল 18 বলে 18, কিংবা রবীন্দ্র জাদেজার 6 বলে 9 রানের হার না মানা ইনিংস। ব্যাটিংয়ে ইন্ডিয়ার জন্য কিন্তু কম্বাইন্ড এফার্ট ছিল, led by their captain Rohit Sharma. বোলিংয়ে নিউজিল্যান্ডের পক্ষে দেখেন জেমিসন 5 ওভারে 24 রানে একটি উইকেট, স্যান্টনার 46 রান দিয়ে দুটি উইকেট, রাচিন 47 রান দিয়ে একটি wicket, Bracewell Indian batting line আপের বিরুদ্ধে 10 ওভারে 28 রান দিয়ে দুটো উইকেট, ফিলিপস 5 ওভারে 31 রান, কোনো উইকেট নেই, ওরুক, নেথান এক্সপেন্সিভ ছিলেন কিন্তু কোনো উইকেট পাননি। নিউজিল্যান্ডের পেসাররা 14 ওভার বল করে এক উইকেট নিয়েছে 102 রান খরচায়, ওভার প্রতি ইকোনমি রেট 7.29। অন্যদিকে নিউজিল্যান্ড স্পিনাররা 35 ওভার বল করে 5টা উইকেট তারাও নিয়েছে ইন্ডিয়ান স্পিনারদের মতো 152 রান খরচায় এবং ওভার প্রতি রান রেট ছিল 4.34। ইন্ডিয়ান স্পিনারদের রান রেট ছিল 3.78 আর এখানে 4.34, একটু বেশি। এই একটু বেশিটাই ফাইনালে পার্থক্য করে দিয়েছে। ইন্ডিয়া কমফোর্টেবলি হোম, 6 বল হাতে রেখে 4 উইকেটের জয় ছিনিয়ে নিয়েছে। বাট আপনি যদি ওভারঅল ম্যাচটা দেখেন, দু দলই খুব কম্বাইন্ড টিম এফোর্টে খেলেছে। It was like a clinical final. আপনি পাওয়ার প্লেতে প্রগ্রেস দেখেন, নিউজিল্যান্ড করেছিল 69 এক উইকেটে প্রথম 10 ওভারে, সেখানে ভারত করেছিল 64 বিনা উইকেটে। এই যে বিনা উইকেটটা ওদেরকে এগিয়ে রেখেছিল। পাওয়ার প্লে 2-তে নিউজিল্যান্ড করে 103 4টা উইকেট হারিয়ে। এই জায়গায় অনেক টাইট অ্যাকিউরেট ছিল ইন্ডিয়ান স্পিনাররা। সেই জায়গায় ইন্ডিয়া করেছে 127 4 উইকেটে। এই যে 24 রানের পার্থক্য মাঝের পাওয়ার প্লে 2 এর 30 ওভারে ইন্ডিয়া করে ফেলে, that helps them to win it comfortably. এবং পাওয়ার প্লে 3-তে 10 ওভারে 79 রান তুলেছে নিউজিল্যান্ড দুটো উইকেট হারিয়ে, খুবই ভালো ফিনিশিং ছিল। সেখানে ইন্ডিয়া 9 ওভার ব্যাট করতেই 63 রান তোলে 2 উইকেট হারিয়ে এবং ম্যাচটা তারা 6 বল আগেই জিতে নেয়। So clinical performance from Team India. আমরা এই টুর্নামেন্টে আমি আমার ভিডিওগুলোতে যতবার ম্যাচ প্রিভিউ আলোচনাগুলো করেছি, ম্যাচ প্রেডিকশনস করেছি, শুধু একটা ম্যাচ ইংল্যান্ড আফগানিস্তান ম্যাচে আমি ইংল্যান্ডকে এগিয়ে রেখেছিলাম, আফগানিস্তান জিতে গিয়েছিল চমৎকারভাবে 300+ রান ডিফেন্ড করে। এই একটা ম্যাচ ছাড়া সবগুলো ম্যাচের প্রিভিউ আলোচনায় আমার যে প্রেডিকশনস সব ঠিকঠাক কেন জানি মিলে গেছে এবং সত্য হয়েছে। ইভেন কি কালকেও ফাইনালের আগে আমি যে প্রিভিউ আলোচনা করেছিলাম সেখানে কিন্তু ইন্ডিয়াকে ফেভারিট বলে এগিয়ে রেখেছিলাম, and finally it happens. So congratulations to Rohit Sharma and his team, Team India. They won the third title of ICC Champions Trophy. So that's all for today. Hope you enjoyed. Shamsul Islam YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অফকোর্স শামসুলস অ্যানালাইসিস ফেসবুক পেজে আমাকে ফলো করুন। That's it for today. Thank you.